আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আজ সকাল সকাল কি কি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে আনলাম সেগুলোই আপনাদের সঙ্গে এক এক করে প্রথমে শেয়ার করে ফেলি। দেখতে পাচ্ছেন এই যে এখানে নিয়েছি হরলিক্স। হরলিক্স আমি 1 কেজির যে জারটা আছে সেটা খুঁজছিলাম, বাট সেটা পেলাম না। আর এত সকালবেলা সব দোকানপাট খোলেও নি, তো সেই জন্য হাফ কেজির যে জার আছে সেটা কিনলাম। এটা হলো নিয়েছে 450 টাকা। তো 450 টাকা দাম লেখা আছে, নিয়েছে 440 টাকা, 10 টাকা কম রেখেছে। আর 1 কেজির যে জারটা আছে সেটা নিলে কি হয়, সেটা আমাদের একদম ঠিকঠাকভাবে চলে যায়, প্রায় 1.5-2 মাসের মতো চলে যায়। ছোটো ভাই যেহেতু নিয়মিত সকালবেলা হরলিক্সটা খায়, তার জন্য আসলে এটা লাগেই। তো যাই হোক, এটা নিলাম। আর সেই সঙ্গে দেখতে পারছেন এখানে নিয়েছি সয়াবিন তেল। 1 লিটারের এই সয়াবিন তেলটার দাম নিয়েছে 190 টাকা। পুষ্টি ব্র্যান্ডের এই সয়াবিন তেলটা নিয়েছি। যাই হোক, এপাশ থেকে দেখতে পারছেন এই যে রুচি ঝাল চানাচুর, এটা নিলাম। আর এখানে নিয়েছি রাঁধুনি পাঁচফোড়ন। এপাশ থেকে দেখতে পারছেন এই যে রাঁধুনি গরুর মাংসের মশলা। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস নিয়েছি, শুটকি মাছের মশলা। এটা আমি আগেও নিয়েছিলাম, আগে একটা ইউজ করেছি, ভীষণ ভালো লেগেছে এটা ফ্লেভারটা, তাই এটা আরও এক প্যাকেট নিলাম। পিওরের শুটকি মাছের মশলা দারুণ করেছে এটা, এটার মধ্যে না একটা অসাধারণ ফ্লেভার আছে, তো এই জন্যই এটা নেওয়া। এপাশ থেকে নিয়েছি এই যে দেখতে পাচ্ছেন টুথপেস্ট মেডিপ্লাস। তো যাই হোক, মেডিপ্লাস টুথপেস্টের ওপাশে দেখতে পাচ্ছেন ডিম নিয়েছি। ডিম তো আসলে আলাদাভাবে দেখানোর কিছু নেই। এখানে নিয়েছি গরম মশলার ছোট একটা প্যাকেট। আর এখান থেকে আমড়া নিয়েছি 4টা। আমড়াগুলো আসলে কেমন হবে জানি না, আর আমার ছোট ভাই টক জিনিস খুব একটা খেতে পছন্দও করে না, আমি আমার জন্যই মূলত নিলাম। তো সব কিছু মিলিয়ে এই সকাল সকাল আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করে ফেললাম আজকের বাজার সদাই। আর এবার আপনাদের সঙ্গে কিছু কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন রজনীগন্ধার স্টিকটা, এটাকে আমি পানির মধ্যে দিয়ে রেখেছি যেন তাজা থাকে। তো এটা হলো গতকালকে আমার ছোট ভাইয়ের নবীনবরণ ছিল, তার সেই নবীনবরণে একটা অ্যাওয়ার্ড দিয়েছে, সেই সঙ্গে সঙ্গে এই রজনীগন্ধার স্টিকটা দিয়েছে। আর দুপুরের খাবার তো ছিলই। তাদের সারাদিন ব্যাপী কালকে প্রোগ্রাম ছিল। কালকের সেই অ্যাওয়ার্ড, রজনীগন্ধার স্টিক সমেত একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে ডিটেইলে এটা নিয়ে কথা বলবো। তো আজকের এই ভিডিওতে এটাও ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর ছোটো ভাইয়ের আজকে ক্লাস 9টা 40-এ, তাই তাকে তার ইউনিভার্সিটির বাসে উঠিয়ে দিয়েছি আমি আমার এখান থেকে তাকে বাসে উঠিয়ে দিয়েছি 8টার দিকে। তো সে চলে গেছে তার ক্যাম্পাসে। তারপরে এই তো আসার পথে আমি একটু মর্নিং ওয়াক করে এ সমস্ত বাজার খরচগুলো করে আনলাম। ও, এখানে আরেকটা জিনিস শেয়ার করতে তো ভুলে গেছি, এটা হলো ওই যে মরিচের গুঁড়া। এটা আপনাদেরকে হয়তো দেখাইনি তখন, ভিডিওর মধ্যে হয়তো বাদ পড়ে গেছিলো, এখন শেয়ার করে ফেললাম। এই মরিচের গুঁড়াটাও নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার এই ব্যাচেলর স্টুডেন্ট লাইফের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
এগুলো তো লাগেই আসলে। তারপরেও যেহেতু যে ডেইলি লাইফস্টাইল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ছোটোখাটো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।